মেদিনীপুরের রাজনীতিতে নক্ষত্রপতন। মারা গেলেন সিপিএমের প্রাক্তন জেলা সম্পাদক অধ্যাপক দীপক সরকার। বাম দলে শোকের ছায়া। প্রসঙ্গত উল্লেখ্য, বিতর্ক কখনো দীপকবাবুর পিছু ছাড়েননি। তার আমলে চমকাইতলা, কেশপুর, গড়বেতায় রাজনৈতিক বিরোধীদের উপরে অত্যাচার চালানোর অভিযোগ উঠেছে সিপিএমের বিরুদ্ধে। আবার নেতাই, লালগড়ে মাওবাদী মোকাবিলায় দলের কৌশল নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। জঙ্গলমহলের পরিস্থিতি মোকাবিলায় দীপকবাবুর সশস্ত্র প্রতিরোধের সিদ্ধান্ত দলের অন্তরেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন বারবার। বিশেষ করে বাম আমলের শেষের দিকে নেতাইয়ের সশস্ত্র প্রতিরোধের নামে সাধারণ মানুষের প্রাণহানি দলকে আরও বিপর্যয়ের দিকে ঠেলে দেয়। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য দীপকবাবুদের সশস্ত্র প্রতিরোধের কৌশল সমর্থন করেননি। পক্ষান্তরে তপন ঘোষ, শুকুর আলী, অনুজ পাণ্ডে, ডালিম পাণ্ডের মতো বিতর্কিত সিপিএম নেতারা দীপকবাবুর মদতেই বেড়ে উঠেছেন বলে লাগাতার প্রচার শুরু করেছিলেন বিরোধীরা। তারপর দু হাজার পনেরো সালে তিন দফার বেশি দলের জেলা সম্পাদক পদে থাকা যাবে না সিপিএমের এই নীতি মেনে তাকে সরিয়ে দিয়েছিলেন তার দল। এসেছিলেন তরুণ রায়। এবার এমনই এক প্রভাবশালী দুর্দণ্ড প্রতাপ নেতা ইহকালের মায়া ত্যাগ করলেন। মেদিনীপুর থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
দেখুন, নন্দীগ্রামের যেটা জমি আন্দোলন, সে সময় একটা রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছিল সিপিআইএম এবং জমি রক্ষার জন্য সেখানকার মানুষকে লড়াই করতে হয়েছিল এবং বহু মিথ্যা মামলায় তাদের জর্জরিত করা হয়েছিল। একদিকে সন্ত্রাস, সিপিএমের হারমাদদের সন্ত্রাস, আর অন্যদিকে যেই পুলিশ দিয়ে মিথ্যা মামলা দেয়া, হয়রানি করা, এগুলো নন্দীগ্রামের মানুষের উপর দীর্ঘদিন ধরে এই অত্যাচার চলেছে। পরবর্তীকালে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর এবং সেখানে জমি আন্দোলনকারীদের এই মিথ্যা মামলা, একে তাদের একটা বিপর্যস্ত অবস্থা, সেই জায়গা থেকে বেরোবার জন্য আইনি পথে কিছু উদ্যোগ নেওয়া হয়। কিন্তু অত্যন্ত রহস্যজনকভাবে এবং খানিকটা বিজেপি সিপিএমের উদ্দেশ্য প্রণোদিতভাবে হাত মিলিয়ে তারা চাইছে যেন সেই মামলাগুলো খুলে রাখা হয়। অর্থাৎ যে মানুষগুলো জমি রক্ষার আন্দোলনে ছিলেন, সিপিএমের সন্ত্রাসের বিরোধিতা করেছেন, যাদের বিরুদ্ধে মিথ্যা মামলার বিভিন্নভাবে তাদের হ্যারাস করা হয়েছে, বন্দি করা হয়েছে, তাদের ওপর এই দমনপীড়ন যাতে চলতে থাকে, তাই বিজেপি সিপিএম হাত মিলিয়ে এই চিত্রনাট্যটা তৈরি করছে এবং তাদের কিছু কিছু আইনজীবী আদালতকে গিয়ে বিভ্রান্ত করছে। আমাদের বিচার ব্যবস্থার উপর আস্থা আছে, কিন্তু এটাও দেখতে হবে যে এই গণ আন্দোলনে যারা ছিলেন, জমি বাঁচানোর আন্দোলনে যারা ছিলেন, তাদের আবার নতুন করে যে হয়রানি, তাদের মিথ্যা মামলা দিয়ে যে ভোগান্তি করা, তো সেইগুলোর মানে সেইগুলোর তো অবসান হওয়া উচিত। আর অন্যদিকে সিপিএম বিজেপি হাতে হাত মিলিয়ে এই যারা আন্দোলন করেছিলেন, যারা ওই এলাকায় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন করেন, তাদের উপর দমনপীড়ন চালাবার একটা হাতিয়ার হিসেবে, কৌশল হিসেবে ওই মামলাগুলোকে খোলানোর জন্য এই সিপিএম বিজেপি, কারণ এক সিপিএমের লোকগুলোই তো বিজেপিতে গেছে, যারা খুন ধর্ষণ করেছে তারাই আজকে বিজেপি নেতাদের সঙ্গে ঘুরছে, তারা সব হাতে হাত মিলিয়ে এইসব চক্রান্ত করছে।